নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি সবসময় আপনাদের সামনে ভয়েসে এই ভিডিওগুলো নিয়ে এসেছি, আমার কুকিং ভিডিওগুলো, কিন্তু এই প্রথমবার আপনাদের সামনে আসা আমার। আর এই আসাটার কারণ হলো, আপনারা 0 থেকে আমাকে 100 সাবস্ক্রাইবারে নিয়ে পৌঁছিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি কি বলে যে ধন্যবাদ করব জানি না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি কখনো এই ভিডিওগুলোর সামনে আসিনি, এই প্রথমবার আমি ভিডিওটা সামনে আসলাম। আপনারাও যাতে করে দেখে নিন ভিডিওটা কে বানাচ্ছে, তার জন্য আমি এই ভিডিওটা করে নিলাম আজকে। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কে কে রেসিপি দেখতে চান, কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন। আর আমার একটা ফেসবুকে পেজ আছে, এই পেজটাকেও ফলো করে দেবেন। পেজটাও সেম নামেই আছে, MS Cooking OM, এই নামেই আছে পেজটা। পেজটাকে ফলো করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আরও এগিয়ে নিয়ে যাবেন আমি আশা করছি। যেহেতু 0 থেকে 100 আমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, আর 1000 এর উপরে গেলে তো আমার জন্য অনেক বড়ই অপরচুনিটি একটা হয়ে যাবে। আর আপনারা আমি আশা করছি নিয়ে যাবেন আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। বাই।